আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে একটি ভালো খবর দিয়ে শুরু করব যে গতকাল আপনারা জানেন যে ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিয়েছিল। আর ফারাক্কার এই গেট খোলা থাকলেও বাংলাদেশে বড় ধরনের কোনো বন্যার আশঙ্কা নেই বলে জানা গেছে। তো এবার আসি আপনাদেরকে মূল বিষয়ে যে অন্তর্বর্তী সরকারকে খোসা দিয়ে যা বলল সজীব ওয়াজেদ জয়। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কিন্তু মাঠে নেমেছে আনসার বাহিনী। আনসার বাহিনীর দাবি তাদের চাকরিটা যেন জাতীয়করণ করা হয়। এরপর থেকেই গত পঁচিশে আগস্ট কিন্তু সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনী। সেখান থেকে আনসারের বিশৃঙ্খলার নেতৃত্ব দিয়েছেন স্বেচ্ছাসেবক লীগের নেতা কাদের। দর্শক, পুরো বিষয়টা আপনাদেরকে জানানোর আগে একটি কথা বলে রাখি যে শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে যাবার পরে আওয়ামী লীগ ভর করে হিন্দুদের উপরে। সেখানে তারা উন্নতি না দেখে তারপরে ভর করেছে আনসার বাহিনীর উপরে, বিশেষ করে আনসার লীগের কাঁধে। এখানেও কিন্তু তেনারা পঁচিশে আগস্ট পরাজিত হয়েছে, মাপ টাপ চেয়ে তেনারা চলে গেছে। এরপর আবারও আওয়ামী লীগ ভর করছে রিক্সাওয়ালাদের উপরে। রিক্সাওয়ালাদের যা দাবি আপনারা ইতিমধ্যে জানেন যে ব্যাটারি চালিত রিক্সা চলতে দিবে না, পেডেল জাতীয় রিক্সা মাঠে কিন্তু আন্দোলন করছে। এই ভয়াবহ বন্যাতে সকলে যেখানে একতা হয়ে কাজ করছে, সেখানে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে একটা স্ট্যাটাস পর্যন্ত কিন্তু দেয়নি। তিনি দিচ্ছেন এই আনসার বাহিনীর পক্ষ থেকে বা সব ধরনের বিষয়ে তিনি কথা বলছেন, কিন্তু এখনও পর্যন্ত সজীব ওয়াজেদ জয় কিন্তু এই বন্যার্তদের নিয়ে একটা স্ট্যাটাস এখনও পর্যন্ত দেয়নি। তার একটিমাত্র কারণ হচ্ছে এখানে আপনারা বুঝতে পারবেন, চাকরি জাতীয়করণের দাবিতে গত কয়েকদিন ধরেই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা আন্দোলন করে আসছিল। ঠিক এই আন্দোলনের মধ্যে পঁচিশে আগস্ট সচিবালয়ে প্রবেশ করে সারাদিন সকল কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখেন তারা। এরপর শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ বাধে। এ ঘটনায় আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ গুরুতর আহত হয়ে কিন্তু হাসপাতালে ভর্তি আছে এবং অনেকেই আহত হয়েছে। এমনকি এই আনসার বাহিনী সেনাবাহিনীর উপরে হামলা চালিয়েছে যখন সেনাবাহিনী তাদের বাধা দিচ্ছিল। এরপরে ছয় সেনা সদস্য কিন্তু এখানে আহত হয়েছে, গুরুতর একজন। অনুসন্ধানে জানা গেছে যে আনসার আন্দোলনের নেতৃত্ব দেয় এক ব্যক্তির নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার ফজলুল হকের ছেলে এবং তেওতা ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। কাদের বর্তমানে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনসারের পিসি হিসাবে কর্মকর্তা আছেন। তাহলে বোঝেন যে বড় একটি নেতৃত্ব দিচ্ছে সমন্বয়ক, তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে বা আওয়ামী লীগের একজন বড় নেতা। তাহলে এই চক্রান্তটা আওয়ামী লীগ করছে না, এটাতে কোনো সন্দেহ কিন্তু আমাদের নাই। অবশ্যই আওয়ামী লীগ এখানে চক্রান্ত করছে।
অন্যদিকে আসি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাবার পরে একের পর এক কিন্তু গণমাধ্যমে এসে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলছিল যে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, অনেক নির্যাতন হচ্ছে। ইতিমধ্যে তিনি কিন্তু চুপচাপ ছিলেন। তার মধ্যে যখন আনসার বাহিনীকে লেলিয়ে দিয়েছে, তিনি একটি স্ট্যাটাস দিয়েছে এবং অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিয়ে যেটা বলেছে সজীব ওয়াজেদ জয়, সচিবালয় এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের আশেপাশে সব ধরনের গণজামায়াত সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। তার একটিমাত্র কারণ হচ্ছে এই যে আনসার বাহিনী পঁচিশে আগস্ট সচিবালয় ঘেরাও করেছিল, আর সেজন্যই কিন্তু সকল সমসমাবেশ সেখানে নিষিদ্ধ করেছে। এটা নিয়েই সজীব ওয়াজেদ জয় খোঁচা মেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে। গতকাল রাতে বা সচিবালয়ে যে আনসার সদস্যদের সঙ্গে ঢাকা শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে, এরপর রোববার পঁচিশে আগস্ট দিবাগত রাতে ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে সভা সমাবেশ নিষিদ্ধ ও তথ্য জানানো হয়েছিল। সোমবার ছাব্বিশে আগস্ট নিজের ভেরিফাই ফেসবুকে সজীব ওয়াজেদ জয় লিখেন যে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে জয় তার পোস্টে লেখেন, সচিবালয়ের আশেপাশে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন। তারপর দুই সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্ব না থেকে সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা এবং শাসন করা একেবারেই আলাদা ব্যাপার। এখান থেকে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ যে পরিমাণ ষড়যন্ত্র চালাচ্ছে নতুন এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং এই সরকারকে কিভাবে ব্যাঘাত ঘটানো যায় সেটাই কিন্তু চেষ্টা করছে। আসলে দেশ চালানো এতটা সহজ না, তারপরেও নতুন সরকার এক সপ্তাহ না আসতে আসতেই সকলের দাবি একসাথে কিভাবে পূরণ করবে, এটা কিন্তু আমাদের একটা ভাবনীয় বিষয়। পনেরো ষোলো বছর কেউ তো কথা বলতে পারে নাই, আনসার বাহিনী কোথায় গেছিল? পনেরো বছর কেন তিনারা তাদের এই চাকরিটা সরকারিকরণ করতে পারে নাই, রাস্তায় নামতে পারে নাই ভয়ে, শেখ হাসিনার ভয়ে। এখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সকলে রাস্তায় নামছে, আওয়ামী লীগ নামাচ্ছে। এটা এখানে কিন্তু আমরা প্রমাণিত পাচ্ছি, বা এই যে তাদের অন্যতম একজন নেতৃত্ব দিচ্ছে সে স্বেচ্ছাসেবক লীগ বা আওয়ামী লীগের একজন নেতা। তো এটা তাদের দিবা স্বপ্ন থেকে যাবে। আওয়ামী লীগ কখনোই আশা করি না যে এই সরকারকে নামাতে পারবে বা কোনো সরকারকে আর নামাতে পারবে, কারণ আওয়ামী লীগের অস্তিত্ব কিন্তু আস্তে আস্তে মুছে যাবে, সেটাই কিন্তু এখন করা হচ্ছে। যেখানে আজ বন্যার্তদের পাশে সারা বাংলাদেশের মানুষ কথা বলছে, যারা পাশে দাঁড়াতে পারছে না তারা সাহায্য করছে, কেউ কেউ উৎসাহ দিচ্ছে। সেখানে একজন বড় একটি দল আওয়ামী লীগ, তার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি বাংলাদেশের কি হাল ধরবেন? তিনি এই বন বড় একটা বন্যা, তিনি একটা কথাও এ পর্যন্ত বলেননি, তিনি বাংলাদেশের হাল ধরবেন কিভাবে? এটা লজ্জা পাওয়া উচিত, যারা আওয়ামী লীগ করে একটু লজ্জা থাকা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।